হ্যালো, আমি chef Shahnaz Islam, owner and founder of International Culinary Academy of Bangladesh. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো টুকটাকের এই শাহী গরম মশলা দিয়ে বিয়ে বাড়ির লাল কোরমা। প্রথমে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সাদা তেল অথবা ভেজিটেবল অয়েল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমরা এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমরা যেটা করব, 1 কেজি গরুর মাংসকে বড় বড় টুকরো করে হাড় এবং চর্বি সহ নিয়েছি। এটাকে এখন আমরা ছেড়ে দিব। মাংসগুলোকে কিন্তু পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে ফেলতে হবে। যখন দেখব যে মাংসের রংটা পরিবর্তন হয়ে গিয়েছে তখন আমরা মশলাগুলো একে একে দেয়া শুরু করব। যে কোনো কারি বা কোরমা রান্না করার ক্ষেত্রে যদি একবারে সব মশলা আমরা দিয়ে দিই সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। আমরা প্রত্যেকটা মশলা আলাদা আলাদাভাবে দিব। 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ দিব পেঁয়াজ বাটা। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার দিব টুকটাকের হলুদের গুঁড়া। মাংসের লাল কোরমা রান্না করার ক্ষেত্রে হলুদের গুঁড়া খুব বেশি দেওয়া যাবে না। এখানে আমি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া ব্যবহার করছি। এবার দিব টুকটাকের মরিচের গুঁড়া 1.5 চা চামচ। এবার অল্প একটু পানি দিব কষানোর জন্য। হলুদ মরিচটা কষানো হয়ে গেলে এবার দিব টুকটাকের শাহী গরম মশলা 1 টেবিল চামচ। বিলিভ মি, এটা দেওয়ার পর এর পুরো স্বাদটাই মনে হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। এত ভালো একটা ফ্লেভার আসছে, আসলে আপনাদেরকে এভাবে স্ক্রিনে বলে বোঝাতে পারবো না। যেহেতু বিয়ে বাড়ির স্বাদের কথা বলেছি, জাফরান আর গোলাপ জল তো লাগবেই। 1 টেবিল চামচ পরিমাণ আমরা গোলাপ জলে ভিজানো জাফরানটা দিয়ে দিলাম। এবার দিব কিশমিশ 8-10টি, আলু বখরা 5-6টি। এবার দিচ্ছি কাজু বাদাম ও কাঠবাদামের পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ। বাদামটাকে যখন দেখব খুব ভালোভাবে মিশে গিয়েছে তখন আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ ঘন টক দই। এবার দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ মিষ্টি দই। এবার যে জিনিসটা না দিলেই নয়, এখানে আমরা ঘি দিব ঠিক 2 টেবিল চামচ পরিমাণ। এবার আমরা 2 কাপ পরিমাণ পানি দিব। 5 থেকে 6টি কাঁচামরিচ দিব। কাঁচামরিচ কিন্তু ছিঁড়ে দেওয়া যাবে না, শুধু আমরা ফ্লেভারের জন্য দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে 40 থেকে 50 মিনিট রান্না করব। মাঝে 2-3 বার উল্টে পাল্টে দিব। কি সুন্দর একটা স্মেল আসছে। নামানোর আগে 1 টেবিল চামচ পরিমাণ ঘি উপর থেকে ছড়িয়ে দিয়ে এবং 2টা কাঁচামরিচ আমরা একটু দিয়ে দিচ্ছি উপর থেকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে 6 থেকে 7 মিনিট অপেক্ষা করব। একদম মন ভুলানো একটা স্মেল আসছে, এখনই জিভে জল এসে যাচ্ছে। জানি না আপনাদেরকে কিভাবে দেখাবো। এবার আমরা সার্ভিংয়ে চলে যাব।
অর্ডার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.hffoodservice.com অথবা ফোন কল করুন আমাদের হটলাইন নাম্বার 09613657755 এই নাম্বারে।